দীর্ঘদিনের অত্যাচার ও লালসার শিকার হয়ে ছাপান্ন বছর বয়সী এক মা তার নিজের বত্রিশ বছর বয়সী ছেলেকে অশোককে কুপিয়ে হত্যা করেছেন। তবে পুলিশ তদন্তে জানা গেছে যে অভিযুক্ত যুবক মদ্য অবস্থায় মাঝের মধ্যেই তার মায়ের উপর যৌন নির্যাতন চালাতো। এমনকি ঘটনার রাতেও নেশাগ্রস্ত হয়ে অশোক একই ধরনের জঘন্য চেষ্টা করলে মা আত্মরক্ষায় হাতের কাছে থাকা কাটারি দিয়ে তার উপর হামলা চালান, যার ফলে ঘটনাস্থলেই এই যুবকের মৃত্যু হয়। তবে প্রথমে ডাকাত দলের হামলা বলে গল্প সাজিয়ে গ্রামবাসী ও পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিলেন ওই মহিলা। এরপর পুলিশের কড়া জেরার মুখে তিনি ভেঙে পড়েন এবং নিজের অপরাধ কবুল করেন। তিনি জানান, সামাজিক সম্মানের ভয়ে এতদিন মুখ না খুললেও সেই রাতে তার ধৈর্যের সীমা অতিক্রম করেছিল। তবে পুলিশ ঘটনাস্থল থেকে রক্তমাখা কাপড় ও খুনের ব্যবহৃত অস্ত্র উদ্ধার করেছে। অভিযুক্ত মাকে গ্রেপ্তার করে ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী মামলা দায়ের করা হয়েছে এবং বর্তমান ঘটনার অধিকতর তদন্ত চলছে।